প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন দেশের মানুষকে ডাল ভাত খাওয়াতে ব্যর্থ হয়েছিল বিএনপি তত্ত্বাবধায়ক সরকার চেয়েছিল আলু খাওয়াতে বর্তমান সরকার মাছ ভাত নিশ্চিত করেছে নিজেদের আমিষ নিজেরাই উৎপাদন করব খাদ্য নিরাপত্তার পর পুষ্টি নিরাপত্তা নিশ্চিত করাই সরকারের লক্ষ্য বৃহস্পতিবার পুরাতন বাণিজ্য মেলা মাঠে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ প্রদর্শনী দুই অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন সরকার প্রধান বলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব সবসময় বলতেন আমরা কারো কাছে ভিক্ষা চাইবো না কারণ ভিক্ষুক জাতির ইজ্জত থাকে না আমরা মান সম্মান নিয়ে বিশ্ব দরবারে মাথা উঁচু করে চলতে চাই সেই আদর্শে আমরা দেশকে এগিয়ে নেওয়ার পদক্ষেপ নিয়েছি শেখ হাসিনা বলেন পার্লামেন্টে যেদিন ঘোষণা দিলাম বাংলাদেশে খাদ্যে স্বয়ং সম্পূর্ণ তখন বিরোধী দলের নেত্রী খালাদা জিয়া বসা ছিলেন আর সাইফুর রহমান উঠে দাঁড়িয়ে বলল খাদ্যে স্বয়ং হওয়া ভালো না খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হলে খাদ্যের সাহায্য পাওয়া যাবে না তাদের চিন্তাধারা ছিল আমরা প্রতিনিয়ত অন্যজনের কাছে হাত পেতে থাক আর অন্যের মুখাপেক্ষী হয়ে থাকব আর ভিকা চেয়ে খাবার খাবো